আলাইকুম আপনারা কেমন আছেন সবাই আমরা সবাই ভালো আছি আজকে আমি আপনাদের সামনে সেহেরির জন্য দুইটি রেসিপি শেয়ার শেয়ার করবো একটা হচ্ছে শাকের রেসিপি আর একটা হচ্ছে মাছের ডিম দিই মাছের ডিম আর টমেটো দিয়ে বোনা প্রথমে আমি পাট শাকের রেসিপিটা আপনাদের দেখাচ্ছি আমি কেভাবে পাট শাক রান্না করি আমি জানি আপনারা সবাই পাট শাক রান্না করতে জানার আমি এখানে দুই চামচ করে মাছ দিয়ে দিয়েছি আমি জানি আপনারা সবাই রেসিপি রান্না করতে ভালো শাকের রেসিপি তবুও আমি কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি আমি তিনটা রসুনের খোয়া চিকন চিকন করে কেটে নিয়েছি সেগুলো দিচ্ছি স্বল্প কৰি পিঁয়াজ দি দুইটা একটা তো বোধ একটা লাভে দুইটা কাটা মরে দিয়ে দিয়েছি আর অল্প টমেটো দিচ্ছি ছোটো ছোটো করে টমেটো কেটে নিয়েছি আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি একটু মরিচ দিচ্ছি আদা চামচ মরিচ

মুসুরের ডাল আমি ভিজিয়ে ভালো করে টুয়ে মসুরের ডাল আর মুগ ডাল একসাথে মিক্স করে আমি উত্তরে দিয়েছিলাম সেগুলো দিয়ে আস্ত মসুর ডাল দিয়ে ভাত শাক রান্না আপনারা কে যেখানে আমাকে কমেন্টে জানাবেন এটা অনেক মজা তারাও যারা কখনো কার নাই তারাও একটু চেষ্টা করবেন আবার তো নয় ভালো করে মিক্স করে নিয়েছি এগুলো একটু কষ্ট দেব তারপর আমি শাকটা দিয়ে দেব সেগুলো একটু কষু শাক দিয়ে দেব শাকগুলো আমি সুন্দর করে দু থাকে বেসে সুন্দর করে ধুয়ে তারপর কেটে নিয়েছি আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে না টেনে পুরো ভিডিওটা দেখবেন একটা লাইক করবেন আপনাদের ফ্যামিলির সাথে একটু শেয়ার করবেন আমার রেসিপি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন একটু পানি দিয়েছি

গরম হয়ে গেছে এখন আমি অল্প পুরন হিসাবে সিয়ন চিটা দিছি অল্প দেবো পেঁয়াজ দিয়ে দিচ্ছি পিঁয়াজবোৰো একো বেগুনি হৈ গৈছে আমি সেইকাৰণে একো আদা ৰচুনে পেষ্ট দিছোঁ চাৰে কাঁচা লংকাবোৰ দিয়ে দিছি

হলুদের গুঁড়া দিয়ে দিলাম মাথা লাগাতে পুরো না যায় সেই জন্য একটু করে ছানি দিয়ে দিলাম এগুলো একটু কষে কষলে আমি ডিমগুলো দিয়ে দেবো আমি এখন দইয়ের আকার ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি দিয়েনাড়ে সাড়নাবো এই একটু জল দিয়ে দিচ্ছি টমেটোও টমেটোগুলো গুলো কসতে থাকুক কস আপনাদের আবার দেখাবো হ্যালো ভিউয়ারস আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন সবাই আমরা সবাই ভালো আছি আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন আমি আপনাদের সামনে আসতে জাল এবং মিষ্টি দুই ধরনের ফুলিফিটার রেসিপি শেয়ার করব আমি এখানে চুলার উপর কড়াইতে একটা ফ্যানের মধ্যে চার চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি আমি এখন একটা ফুল তৈরি করব জাল ফুলি ফিটার তৈরি করব আমি প্রথমে এখানে হিসাবে দুটা দারুচিনি একটা তেজপাতা আর দুটা ইয়ে দিয়ে দিয়েছি এলাইছি

আমি এখন একটু আদা চা চামচের এক চামচ আদা বাটা দিচ্ছি তারপর মরিচের কষি দিয়ে দিচ্ছি দুইটা মরিচ এখানে তিনটা লাল মরিচ কষিনি করে নিয়েছি আর টমেটো দিচ্ছি দুইটা ছোটো সাইজের দুইটা আমি টমেটো কষি করে নিয়েছি পোটারও দিয়ে দিচ্ছি এখনেকুমে দিয়া আমি চাল যে কুক্টা তৈয়ী কৰিব গাজৰ ভাল মুৰ্গী মাংস দি মুৰ্গী মাংস দি আমি এই গুড়া তৈৰী কৰব লে দিছি পৰিমাণ মত আমি এখানে অল্প অল্প রসুন মশলাগুলো দিয়ে দেবো এখানে আদা চামচ চিকন জিরার গুঁড়া আদা চামচ হলুদের গুড়া আধা চা চামচ ধনিয়া গুঁড়া অল্প কালারের জন্য টু করে আদা চামচের সে কম মরিচের গুঁড়া দিচ্ছে এখানে মুরগি মাংসের বুকে পিসটা আমি বুকের যে অংশটা থাকে সেটা আমি সিদ্ধ করে নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি এবার এগুলো সব আমি বেজে নিচ্ছি বাঁধাকপিটা দিয়ে দিছি বাছি বাঁধাকপি ধুয়ে ফসে খুশি করে এখানে আমি গাজর কুচিগুলোও দিয়ে দিচ্ছি আমি একসাথে বেশি করে তৈরি করে রাখছি যে আমি কতগুলো রোলও তৈরি করবো বাসার জন্য বেশি করে তৈরি করছি ভালো করে মিক্স করে নিচ্ছি ফুর যদি মজা হয় আপনারা ভিডিওটা নাটেনে দেখবেন ফুটটা যদি মজা হয় তাহলে যে যে কোনো জ্বালাই তৈরি করা হোক না কেন অনেক মজা হয় দেখুন কি সুন্দর লাগতে যে যখন মাজে গাছ দিয়েছি তখন ঠিক আছে ফুটটা রেডি হতে হত এখন একটা রান্ধুনি স্বাদে মেজিক ম্যাজিক মশলা একটা বেশি আমার ফুল কমপ্লিট অনেকটাই মিস করে নেব এবার দানা খাতা দিয়ে নামিয়ে দেবো আপনাদের দানা পাতা দিয়ে করে নিচ্ছি এরপর করার জন্য রেডি করবো গোলা রেডি করবো আর কি আমি ফুলি ভিঠার ইয়া তৈরি করতেছি গোলা হ্যাঁ দুই কাপ পরিমাণ আটা নিয়েছি দুই কাপ তিন টিংঘাম লাগব আমি এখানে তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি সামান্য একটু লবণ দিচ্ছি এখানে আমি তিন চার চামচ তিন চামচ পরিমাণ তেল দিচ্ছি এখানে আমি তিন চামচ চার চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর অল্প একটু করে সুটা দেব একদম অল্প করে মোসমোসা হওয়ার জন্য এবার আমি সবগুলো মিক্স করে একটা ডু তৈরি করব সফট একটা ডু তৈরি করব আমি তেল আর চূড়া আর লবণ একসাথে এগুলো মিক্স করে নিয়েছে এখন অল্প অল্প পানি দিয়ে সব দুই তৈরি করব ডু তৈরি হয়ে গেলে আপনাদেরকে দেখা আমার ডু তৈরি করা হয়ে গেছে এখানে আমি এমনি ওটা মিক্স করার সময় ডু মিক্স করার সময় তিন চামচ পরিমাণ তেল দিয়েছিলাম এখন অল্প একটু তেল দিয়ে ডুঁটা একটু রেস্টে রাখার জন্য যাতে শক্ত হয়ে না যায় সেজন্য আরেকর অল্প করে তেল আমি এখানে দেব টোটাল সব আমি দুটা তৈরি করার জন্য সাড়ে তিন চামচ তার ব্যবহার করেছি আমি এই দুইটা আটা দিয়ে তৈরি করেছি আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করতো কারণ আমাদের আমার বাড়িতে আটা ছিল তাই আমি আটা দিয়ে তৈরি করেছি এটা বিশ মিনিটের রেস্ট রাখার পর আমি আপনাদের উলপিটা কেউ বানানো হয় সেটা দেখাব এখানে একটা রুটি বানিয়ে নিয়েছি আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনারা ফুলি পিঠা বাস করবে আমি এখানে ফুল দিয়ে দিয়েছি এভাবে সাইফে সাইফে দিতে হবে সাইফে সাইফে আপনারা আমি জানি আপনারা সবাই এটা জানেন তবুও আমি আপনাদের যারা নতুন এদের জন্য দেখাচ্ছি এভাবে এইভাবে ফুল তৈরি করে দেওয়া যাবে আবার অনেকেই যারা যাদের বাড়িতে শাঁস আছে এগুলো শাঁস দিয়েও করা যাবে আমি যেহেতু আমার বাসে যেহেতু শ্বাস নয় সেজন্য আমি হাতেই করে ফেলেছি এইভাবে এইভাবে আমি আরেকটা আপনাদের করে দেখাচ্ছি আমি এখানে আবার আরেকটা তৈরি করে নিয়েছি ফুল দিয়ে দিলাম কীভাবে বাস করে করতেছি সেটা আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি সুন্দর করে সেপে সেফে বাস করতে হবে আমাদের চট্টগ্রামের বাসায় এটাকে ফুলি ফিটা বলে আপনাদের কার কার এলাকায় কী নামে এ ফিটাকে বলা হয় আমাকে কমেন্ট করে জানাবেন আমি আপনারা কমেন্ট করা আপনাদের কমেন্ট করার আগ্রহ থাকলাম এভাবে আমি বাস করে দিচ্ছি দুইটা জাল করে দেখালাম আমি আপনাদের সামনে কালকে আমি আমি যখন এই ফুরটা তৈরি করছিলাম আর কি মিষ্টির ফুর নারকেল দিয়ে তখন আমি ক্যামেরাটা খোলার কথা বলে গেছিলাম সেজন্য আমি কীভাবে এটা তৈরি করেছি সেটা বলছি আমি প্রথমে চুলাই ফ্রাই ফ্যান দিয়ে দিয়েছি ফ্রাই ফ্যানেকুর দিয়ে আগে বেজে এসেছি একদম শুকনো করে ফেলেছি এবং তারপর চার চামচ সেখানে ইয়া দিয়ে দিয়েছি চিনি তারপর দুইটা ডালু চিনি দুইটা এলাচি আর দুইটা তেজপাতা সিডে আমি সেখানে এগুলোর সাথে মিক্স করে অল্প সামান্য লবণ দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে একদম তারপর এখানে আমার যেহেতু ফুড় কম সেজন্য আমি এখানে এক কাপ পরিমাণ এক কাপের চেয়ে কম আমি সুজি মিক্স করে এই মিষ্টি ফুড়টা তৈরি করে নিয়েছি যেহেতু আমি ভিডিও খোট বলে গেছি সেজন্য আপনাদেরকে জানিয়ে দিলাম এটা একদম শুকনো করে নিতে হবে দেখ দেখেন কীরকম জ্বর জরা হয়েছে এরকম করে তৈরি করলে ফুলি পিঠাগুলো অনেক বেশি মোষমোছা হবে যেহেতু আমার নারকেল কম ছিল সেজন্য আমি আধা কাপ পরিমাণ সুজি অ্যাড করে দিয়েছি ঠিক আছে এখন আমি মিষ্টি পিঠাগুলো আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি আমি মিষ্টি ফুর দিয়ে একটা করে আপনাদের দেখাচ্ছি আমি এখানে ফুল নিয়ে নিয়েছি দেখুন এগুলো বেশি মজা হলে ফুল ফুল বেশি করে দিতে হবে এবার আমি ঠিক ওটার মতো বাস করে নেব এই যে এইভাবে করে আপনারা এই রমজানে একবার হলেও বানিয়ে দেখবেন অনেক মজা পিঠাগুলো আমি আরেকটা করে দেখাচ্ছি আমি ফুল দিয়ে দিয়েছি এবার এটা সেফে সেফে বন্ধ করতে হবে আমার বাসায় কেউ জাল পছন্দ করে কেউ মিষ্টি পছন্দ করে সেজন্য আমি দুই ধরনের এটা বানাইছি সে আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি সেজন্য ঠিক আছে দুইটা দেখিয়ে দিলাম বাজার করা আপনাদের মা আমি কিভাবে ফ্রিজে পিঠা বানিয়ে সংরক্ষণ করি সেটা আপনাদের দেখাবো আমি এখানে একটু পিঠাগুলো একটা একটা দিয়ে এগুলো সেখানে ব আমি উঠে দিচ্ছি এগুলো এক পিট হয়ে গেছে আর এক পিঠে দিচ্ছি দেখেন হালকা হালকা করে এভাবে সেকে নিলে ফ্রিজে আপনি যখন এয়ারটাইট বক্সে রাখবেন তখন কি একটার সাথে একটা লেগে যাবে না সেকে নিয়ে অবশ্যই ঠান্ডা করে আপনাকে এয়ারটাইট বক্সে ঢুকাতে হবে আপনাদের বেজে দেখাচ্ছি একটা একটা করে আমি তেলে ছেড়ে দিচ্ছি তার বেশি গরম হওয়া যাবে না এক পিঠে আমি এখানে এগুলো বাঁচতে দিয়েছি তো এগুলো এক ফিট হয়ে গেলে এক ফিটে যখন বেগুনি কালার চলে আসবে গোল্ডেন কালার সরি বেগুনি কালার বলছি অফর ফিটে এক ফিটে যখন গোল্ডেন কালার চলে আসবে তখন আমি উল্টে যাব বাজা হয়ে গেছে অভতপিঠটা আমি উল্টে দিচ্ছি কিছু সেগুলো আমি নিয়ে এই যে দেখুন কীরকম ফুলকো ফুলকো হয়ে গেছে বাজা হয়ে গেছে বাজা হয়ে গেছে এরপর আমি পরিবেশন করা আপনাদের দেখাচ্ছি আমি যে ওই ফুলিফিট যেগুলা একটু সেখান নিয়েছিলাম সেগুলো আমি হেয়ার টাইট বক্সে রেখে দিচ্ছি কীভাবে রাখছি আপনারা দেখেন এইভাবে সাজিয়ে একটু বড় করে পরপর সাজিয়ে রাখছি এভাবে রাখলে আপনি যখন ইচ্ছে তখন এখান থেকে নিয়ে বাঁচতে পারবেন একটা সাথে একটা লেগে যাবে না আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন শেয়ার করবেন আপনাদের ফ্যামিলির সাথে একটা লাইক ভিডিওটা পুরো দেখবেন ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আপনারা আমার পাশে থাকবেন আমার ভিডিও পাশে থাকবেন আমি যেই ফুলিফিটা কতগুলো বেজে নিয়েছি সেগুলো আপনাদের দেখাচ্ছি এই যে এগুলো বেজে নিয়েছি দেখেন কীরকম ফুলক হয়েছে আমি একটা ব্যাঙ্গে আপনাদের দেখাচ্ছি অনেক গরম দেখুন আপনাদের সবাইকে তৃতীয় শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম এখন পানি দিয়ে দেবো অল্প একটু করে পানি দেবো যেহেতু এটা আমি বোনা করবো